রাজ্যের মন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামানের উদ্যোগে আয়োজিত এমএলএ কাপের উদ্বোধনে উপস্থিত থাকলেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়, জঙ্গিপুরের মহকুমা শাসক একম জে সিং, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সহ স্বয়ং মন্ত্রী আখরুজ্জামান প্রমুখ।
State Minister of Power and Electricity, West Bengal State Government.
প্রান্তে গোল দুর্গ রক্ষা করছেন লাল জার্সি পরিহিত মা জিপি দল। আর প্রথমার্ধের খেলা চলমান। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে একটা আর বারোটি জিপিকে নিয়ে আজ যার গ্র্যান্ড ওপেনিং প্রথম ম্যাচ চলমান। এই মুহূর্তে জার্সি নম্বর ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন মা জিপির বাঁকা, সেখান থেকে একটা ছোট্ট পাস, স্কোয়ার পাস, বলকে নিয়ে এগিয়ে চলেছেন, ইনসাইড আউটসাইড অ্যারিয়াল বল। আর
উপলক্ষে সমস্ত দেশবাসী সহ আজকে রঘুনাথগঞ্জ বিধানসভা এমএলএ কাপ টুর্নামেন্টে যে সমস্ত ফুটবল প্রেমিক আজকে এই মাঠে উপস্থিত হয়েছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়ে যে সমস্ত অতিথিবর্গ আজকে মঞ্চকে আলোকিত করেছেন, আমাদের জেলার পুলিশ সুপার মাননীয় আনন্দ রায় মহাশয়, আমাদের মহকুমা শাসক এ কে জে সিং মহাশয়, আমাদের এসডিপিও প্রবীর মণ্ডল মহাশয়, সুদূর কলকাতা থেকে এসেছেন, যিনি আমাদের বাংলা নয় দেশব্যাপী ফুটবল কাঁপিয়েছেন মানস মুখার্জি মহাশয়, আমাদের পঞ্চায়েত সমিতি মানস ভট্টাচার্য। আমরা চাই আমাদের স্থানীয় কোনো রেফারি নেই, সমস্ত রেফারি আমাদের জেলার বাইরে থেকে আনা হয়েছে। সেহেতু আমি সমস্ত দর্শক মণ্ডলী, ফুটবল প্রেমিক যারা মাঠে খেলা দেখবেন সকলকে বলবো রেফারি সিদ্ধান্ত আপনাদের মান্যতা দিতে হবে, মাঠে হয়ে করে নামবেন না, সকলে ভালো খেলা উপভোগ করুন উপভোগ করুন। সর্বশেষে সন্ধ্যার ছটার পরে আপনার সাংস্কৃতিক মঞ্চকে আপনারা উপভোগ করুন। সকল দর্শক মণ্ডলীকে মাঠ ফাঁকা করার জন্য অনুরোধ করবো। দেশের সমৃদ্ধি এবং দেশকে আমরা যে কথা বলি যে ধর্মনিরপেক্ষ, এই দেশ আমাদের সংবিধান উপহার দিয়েছে। এই দিনে আমরা সকলে এই দিনটিকে স্মরণ রেখে দেবো।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।